আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আমি একটু অসুস্থ, তাই আজকে হসপিটালে আসলাম। আর হসপিটালে আসলে একটা জিনিস চোখে পড়ে, যেটা হচ্ছে মানুষ একটু ভালো থাকার জন্য, একটু সুস্থভাবে জীবনযাপনের জন্য কত চেষ্টা করে যায়। আর অন্যদিকে যারা হচ্ছে ডিপ্রেশনে থাকে তারা তিলে তিলে নিজেদের জীবনটাকে কীভাবে নষ্ট করে ফেলে। তো প্রতিটি মানুষেরই হচ্ছে যারা ডিপ্রেশনে থাকেন, আমার মনে হয় যে তাদের হচ্ছে একবার হলেও হসপিটালে আসা উচিত। আর এখানে আসলে কত অসুস্থ যে মানুষ আসে, বিভিন্ন রকম রোগ নিয়ে আসে, মানে তাদেরকে দেখা উচিত যে তারা আসলে নিজের জীবনটাকে কত ভালোবাসে, তারা একটু সুস্থ হওয়ার জন্য আসলে কত চেষ্টা করে। তো আমিও কিছুদিন ধরে একটু অসুস্থ ছিলাম, মানে অতটা গুরুত্ব দিচ্ছিলাম না, বাট অনেক বেশি সিক হয়ে পড়ছি কাল রাত থেকে। আর যার কারণে হচ্ছে বাসা থেকে একদম জোর করে নিয়ে আসছে যে অবশ্যই আসতেই হবে হসপিটালে। তো এই তো আমিও আসছি, আসার পর হচ্ছে দেখালাম। তেমন সিরিয়াস কিছু না, বাট একটু অসুস্থ আর কি। তো এখানে আসার পর এই কিড জোনটা খুব ভালো লাগছে। এখানে শুধু কিডরা না, এখানে বড়রাও হচ্ছে রেস্ট নিচ্ছিল, বসে হচ্ছে নাস্তা খাচ্ছিল। আর এখানে ছোট ছোট বাচ্চা ছিল, ওরা হচ্ছে আমার দিকে তাকাই ছিল। আমি ভিডিও করতেছিলাম আর বাচ্চাগুলো আমারই দেখতেছিল। একটা বাচ্চা এসে আমাকে বলতেছিল যে আপু তুমি কি অসুস্থ? দেন আমি বললাম যে হ্যাঁ আমি একটু অসুস্থ। তো এই তো আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। আর অবশ্যই সবাই নিজের যত্ন নেবেন আর নিজেকে সুস্থ রাখার ট্রাই করবেন, তাহলেই সব কিছু ভালো লাগবে। আর সর্বফার্স্ট হচ্ছে নিজে সুস্থ থাকলেই আপনি চারপাশের মানুষদেরকেও কেয়ার করতে পারবেন, সবার যত্ন নিতে পারবেন। তাই সবার আগে নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।